বিকেলের নাস্তায় প্রতিদিন একই রকম ভাজা পোড়া খেতে আর ভালো লাগে না, তাই ঝটপট বানিয়ে ফেলুন ডিম সুন্দরী। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে একটা মিক্সিং বল নিয়েছি, এতে দিয়ে দিয়েছি আমি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটা কাঁচা লঙ্কা কুচি। এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ শসা কুচি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি এবং দিয়ে দিচ্ছি বাজার থেকে কিনে আনা চাটনি, তেঁতুলের চাটনি এখানে আমি নিয়েছি। আপনারা যে কোনো চাটনি নিতে পারেন, তবে তেঁতুলের চাটনিটা দিলে আর কি ভালো লাগে বেশি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা একটি এবং দিয়ে দিচ্ছি আমি এখন এক টেবিল চামচ টমেটো সস এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সরিষার তেল। এখন সব উপকরণগুলো আমি একসাথে মিক্সড করে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। স্বাদ মতন লবণ দিবেন, এখানে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু তিতা হয়ে যাবে। এখন আমি এখানে তিনটা ডিম নিয়েছি। ডিমটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই ডিম নিয়েছি। এখন ডিমটাকে আমি স্লাইস করে কেটে নেব মাঝখান থেকে। এটা আপনার পুরোটাও কেটে বানাতে পারেন এবং অর্ধেক কেটেও বানাতে পারেন, সমস্যা নেই। যে যেরকমভাবে খেতে পছন্দ করেন ঠিক সেভাবে কেটে নেবেন। আমি এখানে পুরোটাও কেটেছি এবং অর্ধেক করেও কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এখন আমি এই ডিমের ভিতরে আগে থেকে যে পুর বানিয়ে রেখেছি সেটাকে আমি এখন দিয়ে দেব। দেখেন কিভাবে দিতে হবে, একটু ফাঁকা করে অল্প পরিমাণ দিবেন, বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। হয়ে গেল আমার ঝটপট বিকেলের নাস্তায় ডিম সুন্দরী। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যায়ে সবাই ভালো থাকবেন, বাই।